লিটল ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। এটা কিন্তু পড়ুয়া অষ্টমীর অনুষ্ঠান। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই বা জানেন না। আমাদের মেদিনীপুরে এটা কিন্তু প্রচলিত। কারো কাছে এটা পড়ুয়া অষ্টমী, কারো কাছে বা প্রথমা অষ্টমী। রাসযাত্রার ঠিক পরের কৃষ্ণা অষ্টমী তিথিতে পালিত হয় এই লৌকিক উৎসব। বাবা মার প্রথম সন্তান যে হয় তার মঙ্গল কামনায় এই উৎসব। এই উৎসবে পুত্র বা কন্যা কোনো বাছবিচার নেই। প্রথম সন্তান সে ছেলেই হোক বা মেয়ে, এই উৎসবে সমান অধিকার। এই উৎসবে রীতি অনুযায়ী মামা বাড়ি থেকে নতুন পোশাক, ধান, দুব্বা, ফুল, চন্দন, মিষ্টি আসে। এগুলি নিয়ে আসেন মামা বাড়ির কেউ। নিজের বাড়িতেও কেনা হয় নতুন জামা কাপড়। বাড়ির উঠোনে তুলসী মঞ্চের কাছাকাছি জায়গায় মায়েরা কলা পাতার ওপর বিড়ির বড়ি বসান সন্তানের মঙ্গল কামনায়। কিন্তু মাহির ঠাম্মুই অনুষ্ঠানটা পালিত করছে। যাদের অষ্টমী তারা এদিন কাঁচা হলুদ বাটা ও একটা আবাটা বলে কিছু একটা মিশ্রণ আছে, ওটা মেখে স্নান করেন। স্নানের পর নতুন পোশাক, নতুন রেশম মানে ঘুমসি পরিধান করেন। তারপর তার অষ্টমী, তার কপালে চন্দনের টিকা পরিয়ে দেন মা সহ বড়রা। ধান দূর্বা ছিটিয়ে দেওয়া হয় মাথার ওপর, চলে শঙ্খধ্বনি, মাথায় গুঁজে দেওয়া হয় গাঁদা ফুল। বাড়ির বিবাহিত পড়ুয়া ছেলে বা বাড়ির বউদের মধ্যে কেউ পড়ুয়া থাকলে তারও অষ্টমী পালিত হয়। তবে বিয়ের পর মামা বাড়ি থেকে নতুন জামা কাপড় আসাটা বাধ্যতামূলক থাকে না। বিবাহিত ছেলেদের শ্বশুরবাড়ি আর বিবাহিত মহিলাদের বাবার বাড়ির থেকে নতুন জামা কাপড় আসে। তবে কারো কারো তখনও মামা বাড়ি থেকে আসে। নিজের বাড়ির কেনা পোশাক তো থাকেই। এদিন মামা বাড়িতে বা বাড়িতে বানানো হয় নানা রকম পিঠে, ক্ষীর, মিষ্টি, পায়েস, পোলাও সহ নানা ধরনের আমিষ নিরামিষ পদ। যাদের অষ্টমী তাদের এদিন মুড়ি খাওয়া বারণ। এছাড়া সরাসরি মামা বাড়িতে গিয়েও অনেকে অষ্টমী পালন করে। আগেকার দিনে প্রথম সন্তানের পাশাপাশি অষ্টম সন্তানেরও অষ্টমী হতো। এখন হয়তো হয়, আর এখন তো বাড়িতে একটা বাচ্চাই সাধারণত সবার বাড়িতে। অনুষ্ঠান যাই হোক না কেন, সবথেকে বড় কথা এর মাধ্যমে সন্তানের মঙ্গল কামনা করাই মূল উদ্দেশ্য। দেখুন মাহি কত সুন্দর পুজো করে ঠাকুরকে প্রণাম করছে। ও কিন্তু একদম ছোট্ট, কিন্তু ও ভীষণ ঠাকুর ভালোবাসে, পুজো করতে ভালোবাসে। দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ওর পুজো শেষ, ও এবারে নেমে আসছে।